নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery. আজ আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কার উপরে। আর যারা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ রাখছি, কেন বলছি সেটা সমস্যা হচ্ছে অনেকে ফোন করছেন কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না চ্যানেলগুলো, ফোন নাম্বারটা নিচ্ছেন আর হারিয়ে ফেলছেন। সেটা হচ্ছে যে আপনাদের আমি যে মূলত এই চ্যানেলের মাধ্যমে গাছের পরিচর্যার ভিডিও দেখাই, গাছের পরিচর্যার ভিডিও দেখাই, সবজি বাদে, সবজি গাছ মানে সবজি গাছ বাদে আর ফুল ফলের গাছের ভিডিও আর পরিচর্যার ভিডিও দেখাই। সেহেতু ওই জন্য আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী কাজে লাগতে পারে। আর আর বেল আইকনটা টিপে রাখলে কী হবে, আপনার যখন যখন প্রতিদিনই আপনারা কিছু না কিছু আপনারা এই গাছের পরিচর্যার ভিডিও পাবেন, যেটা আপনার প্রয়োজন হবে সেটাই আপনি নিয়ে নিয়ে রেখে দেবেন, আর বাকিটা দরকার নেই দেখবেন না। এই জন্য বলি। এবার আমি তো জানি না কে কোন গাছ, বিভিন্ন লোক বিভিন্ন রকম গাছ করেন, তাদের বিভিন্ন গাছের সমস্যা হয়, তা তার মধ্যে যদি আমারটা পেয়ে যান তাহলে আপনাদের কাজে লাগতে পারে। আমি অত ভালো বিজ্ঞ নই আর অত পণ্ডিতও নই, যেটুখানি পারি যেটুখানি দেখাই সেইটুখানি বলি। তার আগে সবার আগে আমি আমার কিছু কাস্টমারের কাছে, এই জারবেলা কাস্টমারের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবার আগে জারবেরা যারা আমার কাছে কিনেছেন কিছু গাছ, যারা কিচেনে কিনেছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে এবারেই প্রথম আমি ঠকলাম, সেটা হচ্ছে যে এজেন্সির মাধ্যমে আমি জারবেরা গাছ পুনে থেকে আনিয়েছিলাম, কিন্তু যে বলে দিয়েছে সেটা আমার হয়নি। সেই জন্যে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বার্তা দিয়ে দিচ্ছি, কারণ সবার ফোন নাম্বার বা জোগাড় করা নেই। যাদের কাছে এই প্রবলেমটা হয়েছে তারা আমাকে জানাবেন, আমি তাদের গাছ হয় টাকা রিটার্ন, নালে গাছ রিপ্লেসমেন্ট করে দেবো। সেটা হচ্ছে আমি আমার কাছে যেটা বলে আমরা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে বড় জারবেরা, বড় ফুল, কাঠফ্লাওয়ার, যেটা যেটা বাজারে বিক্রি হয়, সেই কাঠফ্লাওয়ার বলে আমি আমার এজেন্সির কাছ থেকে কিনেছিলাম। কিন্তু দেখা যাচ্ছে কিছু গাছ হয়েছে, কিছু গাছ কিন্তু ছোট ফুলের গাছ হয়েছে, যেমন ছোট ফুলের গাছ, এটা পোকা রয়েছে, এটা কিন্তু বড় ফুল হয়, এটা কিন্তু ওটা না, এটা দেশি প্রজাতি, আমি দেখাচ্ছি। এটা পুনে ভ্যারাইটি, কিন্তু লম্বা স্টিক, কিন্তু ছোট ফুল। পুনে ভ্যারাইটি তিন রকম হয়, একটা হচ্ছে ডব ভ্যারাইটি, ছোট ছোট স্টিকে ফুল হয়, বড় ফুল হয়, মিডিয়াম ফুল হয়। একটা হচ্ছে বড় স্টিক হবে কিন্তু ফুলটা ছোট হবে, কালার থাকবে। আবার একটা হচ্ছে বড় স্টিক হবে, বড় ফুল হবে। এই তিন রকমের। তার মধ্যে আমি যেটা নিয়েছিলাম সেটা বড় ফুল, বড় কালার, আমি পাঁচখানা কালার আনিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখা গেছে কিছু হয়েছে কিছু হয়নি। এবার কার কাছে কি গেছে আমি নিজে জানি না। তার মধ্যে দুজনের নামের জায়গায় আমি বলে দিতে পারি, এই দুটো আমার মনে আছে, যেহেতু আমি সাপ্লাই দিয়েছিলাম কলকাতায় গিয়ে। একটা হচ্ছে বেলেঘাটা এক ভদ্রলোক, নাম আমার মনে নেই, ফোন নাম্বার মনে নেই। আর হচ্ছে মানে সাউথের, উনি হচ্ছে মানে গড়িয়া টড়িয়া থাকেন, ওই গড়িয়ার দিক দিয়ে এসছেন উনি। ওনার কাছে যদি হয়ে থাকে এই ধরনের প্রবলেম হয়ে থাকে আমাকে অতি অবশ্যই কন্ট্যাক্ট করবেন এর মাধ্যমে। আমি আপনাদের কথা দিচ্ছি যে গাছ, নতুন গাছ আনাচ্ছি, সেটা হচ্ছে ফুল দেখেই আনাচ্ছি, সেই গাছগুলো হয় আপনাদের দেবো, নাহলে আপনাদের টাকা রিপ্লেসমেন্ট করে দেবো। আমি কথা যখন দিয়েছি, আমি এটা গেল কথা। যারা আমার বাগান থেকে কিছু গাছ নিয়ে গেছেন তারাও যদি যোগাযোগ করতে পারেন করবেন। যোগাযোগ বাগান থেকে যারা যোগাযোগ নিয়ে গেছেন তারা কাছাকাছি থাকেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যার জন্যে ওই পাশে ঘুরিয়ে দেখো আমি সব স্টপ করে দিয়েছি, এগুলো কিন্তু বিক্রি করা স্টপ করে দিয়েছি। যতক্ষণ না ভালো ফুল দেখতে পাচ্ছি, আমি কিছু গাছ দেখেছি সেটা সাইড করে দিয়েছি, আমি এই গাছটা বিক্রি করা বন্ধ করে দিয়েছি অলরেডি। এটা অনেক অনিচ্ছাকৃত ভুল, আমরাও ঠকি দাদা, আমাদেরও ঠকতে হয় বাড়ি থেকে গাছ আনলে। তা সেইটা ঠকাটা আপনারা ঠকবেন কেন, আমি নিজে ঠকি। এই জন্যে আমি আগে স্বীকার করতে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা কাইন্ডলি আমার যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। আমি যখন কথা দিয়েছি ফোনে, আমি যাদের পরিচর্যা দিই গাছ দিয়েছিলাম তাদের পরিচর্যা বলে দিয়েছিলাম। আজকে এই এই যে জারবেরা গাছটার পরিচর্যা বলছি, যাদের কাছে যা যে যখন ভ্যারাইটি আছে। এবার দেখুন এই একটা ছোট ফুলের ভ্যারাইটি, আবার এটা কিন্তু একটা ছোট ফুল, এটা কিন্তু দেশি। আমি কিন্তু এই পুনে বলে দেশি ভ্যারাইটি দেইনি, এই ভ্যারাইটি দেখুন এটা বোঝা যাবে দেশি ভ্যারাইটি, এটা কিন্তু দেশি ভ্যারাইটি। আমি কিন্তু পুনে ভ্যারাইটি বলে কাউকে এই দেশি ভ্যারাইটি দেয়, দেশি ভ্যারাইটি কিন্তু এরকম মাটিতে হয়। এই মাটি দেখুন, এই মিডিয়াটাও আলাদা, এর প্যাকেট আছে, আরও গাছ আছে দেশি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি দেশি ভ্যারাইটি দামেই বিক্রি করি আমি। এইবার এই গাছগুলো কি কি সমস্যা হয়, কি কি ভালো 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 ফুল পাবেন, বেশি ফুল পাবেন কি করে, সেটা হচ্ছে দেখি। এটা হচ্ছে, এটা কিন্তু মাটিতে খুব ভালো হয় না, টবের মাটিতে। এটা হচ্ছে আমরা ঘ্যাসে করতে হবে, অথবা ঘ্যাস মাটি মিশিয়ে আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে এই গাছটা করতে হবে, তাহলে কিন্তু আপনার গাছটা ভালো থাকবে এবং সারা বছর আপনার ফুলও পাবেন, সুস্থ থাকবেন। আর অতি অবশ্যই এই জারবেরা, পুনে জারবেরা কিন্তু সেট ছাড়া হবে না, পলিসেট, এরকম পলিসের উপর দেখো, এরকম পলিসেট ছাড়া হবে না, টিনের সেটের ভেতর হবে না, ও কিন্তু আবার বারবার করে বলছি, এরকম পলিসেট, পলিসেটের নিচে ভালো হবে, এর বৃষ্টি জল একদমই পছন্দ করে না। আচ্ছা, এর গাছে খাবার বলতে কি কি লাগে দেখুন, আপনারা কি করবেন, এর হিউমিক অ্যাসিড আপনার মাসে একবার করে হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। এক লিটার জলে দু গ্রাম, এক লিটার জলে দু গ্রাম, এক লিটার জলে দু গ্রাম, এরকম দু গ্রামই উঠবে, এরকম দু গ্রামই উঠবে। এক লিটার জলে এরকম দু গ্রাম দিয়ে মাসে একবার করে এর গাছের গোড়ায় দেবেন, গাছের গোড়ায় দেবেন, গাছের গোড়ায় দেবেন। আর কোনটা স্প্রে করবেন সেটাও বলে দিচ্ছি। গাছের গোড়ায় দেবেন মাসে একবার করে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাক্স সালফ এক গ্রাম এক লিটার জলে গাছের গোড়ায় দেবেন, গাছের গোড়ায় জল করে এক লিটার জলে করে গাছের গোড়ায় দেবেন। আরটা কি দেবেন, টাটা জিয়া দানা, জিয়া দানা টাটা কোম্পানি কেন অন্য কোম্পানি হয়, জিয়া দানা এরকম হয়, এরকম করে এরকম এক চিমটে করে নিয়ে এরকম ছড়িয়ে দেবেন। এটা মাসে একবার, মাসে একবার।
ঠিক আছে। এইবার দেখুন আর একটা জিনিস, এই যে খাবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে খুব হালকা খাবার লাগে। এটা হচ্ছে দু রকম জিনিস পাওয়া যায়, সিউইড, এই সিউইড এরকম সিউইড পনেরো দিন অন্তর এরকম করে এইটা করে নিয়ে এরকম করে গাছে ছড়িয়ে দেবেন, এরকম, এটা পনেরো মানে এইটুখানি পরিমাণ, এটা পনেরো দিন অন্তর এরকম ছড়িয়ে দেবেন সিউইড। আবার অনেকে বলছে আমার লিকুইড সিউইড আছে, এরকম লিকুইড সিউইড আছে, এটা লিকুইড কোম্পানির নাম বলছি না, বিভিন্ন কোম্পানির আছে সিউইড, আমরা দেখে নেবেন। এই লিকুইড সিউইড হচ্ছে আপনাকে সপ্তাহে একদিন করে স্প্রে করতে হবে, এক গ্রাম মানে এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম দিয়ে বা তিন চার গ্রাম দিলে অসুবিধা নেই, দিয়ে গাছকে স্প্রে করিয়ে দেবেন। গাছকে স্প্রে করে তাদের সুস্থ সবল থাকবে। এবার তাছাড়া কি করবেন, মাইক্রোনিউট্রিয়েন্ট বা মানে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট বা সয়েল মাটিতে অনুখাদ্য এরকম পাওয়া যায়, ঠিক এরকম আকারে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, ঠিক এরকম সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট বলে দিয়ে দেবে। এটা হচ্ছে এই, এইটা কিন্তু এরকম এক চিমটে, এরকম এক চিমটে, এরকম এক চিমটে নিয়ে এমনি পনেরো দিন অন্তর এরকম করে ছড়িয়ে দেবেন, পনেরো দিন অন্তর ছড়িয়ে দেবেন। আপনাকে পরপর পার্ট বাই পার্ট বলে গেলাম, নিয়ে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন। এটা কিন্তু গাছের গোড়ার ট্রিটমেন্ট বলছি, বারবার করে বলছি, গোড়ার ট্রিটমেন্ট বললাম। তাহলে আপনার কি করবে, শেকড় ভালো থাকবে, শেকড় ভালো সুস্থ রাখার জন্য বললাম। গাছের এখান থেকে খাবার হয়ে গেল, সিউইড হয়ে গেল, এতে বেশি রাসায়নিক দেবেন না, বেশি রাসায়নিক দেবেন, সিউইড হচ্ছে অর্গানিক। আচ্ছা, এটা খেয়াল রাখবেন। এইবার কি হবে, কুড়ি কুড়ি কুড়ি, এই যে এটা হচ্ছে কুড়ি কুড়ি এনপিকে, কুড়ি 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 মাইক্রো, এই মাইক্রোফ্রুট, এটা জলে গুলে, এটা লিটারে এক দু গ্রাম থেকে তিন গ্রাম, ম্যাক্সিমাম দু থেকে তিন গ্রাম, এক লিটার জলে গুলে গাছকে চান করিয়ে দেবেন, পুরো চান করিয়ে জল অবধি নিচে অবধি যাবে। সেটা সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন এটা কিন্তু চান করিয়ে দেবেন, বারবার করে বলছি চান করিয়ে দেবেন। পনেরো দিন অন্তর যে কোনো ফাঙ্গিসাইড, এটা হচ্ছে এটা হচ্ছে সার্ফ আছে, এটা হচ্ছে এম ফর্টি ফাইভ ব্যাভিস্টিন, যে কোনো ফাঙ্গিসাইড পনেরো দিনের কিন্তু পচন লাগে, পাতার দাগ হয়, পাতা খারাপ হয়। যে কোনো ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড আপনি আরও ডায়ামিস্টার আছে, রিডোমিল গোল্ড আছে, এরকম অনেক ফাঙ্গিসাইড আছে। মোটামুটি যে কোনো ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে দু রকম ফাঙ্গিসাইড রাখবেন, একটা কপার যুক্ত রাখবেন, কপার আছে, কপার ক্লোরাইড আছে, ব্লু কপার আছে। এই কপার কপারযুক্ত কপারযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড একবার দেবেন, মাসে একবার দেবেন। আর এরকম নর্মাল যে কোনো ফাঙ্গিসাইড মানে কন্ট্যাক্ট বেসিস এবং সেটা ফাঙ্গিসাইড। আর একটা হচ্ছে ফাঙ্গিসাইড, এই ব্যাভিস্টিন হোক, সাফ হোক, এম ফর্টি ফাইভ হোক, এটা পনেরো দিনে একবার দেবেন। তাহলে মাসে দুবার ফাঙ্গিসাইড দেবেন, ঠিক আছে। এটা কিন্তু অতি অবশ্যই করবেন এই গাছের জন্য। আচ্ছা, এইবার দেখুন আপনার যখনই মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দেবেন, এর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট তাদের এতে কিন্তু বোরন টোরন পটাশ মটাশ সব থাকে, মোটামুটি সব থাকে, আয়রন থাকে, সব রকম মিশ্রিত খাবার থাকে। এর বেশি কিছু করার দরকার নেই। যদি মনে করেন যে আমার আহ একটু গ্রোথ লাগবে, যদি মনে করেন তাহলে আপনারা একটা খাবার দিতে পারেন, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, যে সেটা কিন্তু আটটা থেকে দশটা এই গাছটার জন্যে, এই টবটার জন্য, এই ইঞ্চি এই টবের জন্য, ছয় সাত ইঞ্চি টবের জন্য আটটা থেকে দশটা দানা পনেরো দিনের অন্তর একবার করে ছড়িয়ে দেবেন, দিয়ে জল দেবেন। আর অতি অবশ্যই যে গাছটার সব থেকে বড় প্রবলেম সেটা হচ্ছে এটা দেখুন ফাঙ্গাস থেকে এসেছে, এটা কিন্তু ফাঙ্গাসের জন্য এই পাতাটা পচেছে, এটা ফাঙ্গাসের জন্য হচ্ছে, ঠিক আছে। অতি অবশ্যই গাছকে চান করিয়ে দেবেন, সেটা হচ্ছে এই দেখুন এটা আবার এই যে পাতাটা কুঁকড়ে গেছে, এটা হচ্ছে রোগের জন্য, এটা মাইট আছে, এই যে আপনি চোখে দেখতে পাবেন না, আমি দেখাচ্ছি, এটা কিন্তু এটা কিন্তু ফাঙ্গিসাইড হচ্ছে। আর এর পাতার নিচে এই যে গুটি গুটি হয়ে গেছে, পাতা কুঁকড়ে গেছে, এই এর নিচে দেখা যাবে, এরকম করে টিস্যু পেপার দিয়ে যদি টানেন বুঝতে পারবেন হাতে লাগছেন, বোঝা চোখে দেখা যাবে না, ক্যামেরাতে দেখা যাবে না, এত ছোট। আহ এটার জন্য আমরা কাকা অথবা কনফিডর বা সুপার সোনাটা, এই তিনটে বীজ তেল বা কীটনাশক আপনাদের রাখতে হবে। এটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সপ্তাহে একদিন করে স্প্রে করে যেতে হবে, সপ্তাহে একদিন করে স্প্রে করে যেতে হবে। এটা কিন্তু অতি অবশ্যই করবেন, না করলে কিন্তু আপনি আপনার গাছকে কিন্তু আপনার উপযুক্ত জায়গায় যাবে না। এবং এই ফুলের কুঁড়িতে খেয়ে নেবে, কুঁড়ি ছোট হয়ে যাবে, এর পাতায় পোকা লেগে যাচ্ছে, এই কুঁড়ি কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যাবে, মনে হবে রস নেই গাছে, যেন ফুলের তেজ নেই, এটা হবে। এইগুলো কিন্তু সমস্যা হবে। আর এটা কিন্তু এই দেশি প্রজাতির বলুন আর আর এই পুনে ভ্যারাইটি বলুন, এর পরিচর্যাটা আপনাকে বলে দিলাম। আপনারা কিন্তু এইটা যদি করতে পারেন খুব ভালো হয়। আর দিনে একবারই গরম পড়ছে, দিনে একবার করে গাছকে চান করিয়ে দেবেন, কিছু দিলেন না, খাবার দিলেন না, ওইখানে যখন জলটা দেবেন তখন চান করিয়ে দেবেন। এবার অনেকেই প্রশ্ন করেন, দাদা জল কবার দেবো, কতটা দেবো? দেখুন আপনার এই জলটা, এই টবে জল দিলেন, এই টবে ময়েশ্চারটা কতটা কি আসছে সেটা কিন্তু আপনাকে বুঝে জল দিতে হবে। এটা কিন্তু আমি এখানে বলে দিলে হবে না। কারো যদি ময়েশ্চার বেশি থাকে তাহলে দুদিন জল দেবেন, একদিন জল দেবেন না। আর যারা ময়েশ্চার কম তারা প্রতিদিন জল দেবেন। যেমন আমরা প্রতিদিনই জল দিই, আমরা এটাও ময়েশ্চার কম, এটাও ময়েশ্চার কম, ঘাসে, এটা পুরো ঘাসে আছে, এটা পুরো ঘাসে আছে, আর এটা মাটি ঘাস আছে, দুটো দু মিলিয়ে দেখাচ্ছি। দেখুন এটা মাটি ঘাস আছে আর এটা ঘাস আছে। ঘাসের মধ্যে কিছু যেহেতু কোনো খাবার নেই, যেহেতু কোনো খাবার নেই ঘাসের মধ্যে, সেই জন্য খাবারটাকে বাইরে থেকে ইনস্ট্যান্ট দিতে হয়। মাটি ঘাস হলে তাহলে এতে একটা ভার্মি কম্পোস্ট থাকে, যেহেতু থাকে, তার মধ্যে আমরা ফসফেট দিই, চুন দিই, তাহলে ফসফেটকে কী করে গাছের শেকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে এটার মধ্যে কিছু খাবার আছে, এটার মধ্যে খাবার নেই, তাহলে এর মধ্যে বাইরে থেকে আমাকে কৃত্রিমভাবে খাবারটা দিতে হবে। আর এগুলোর ক্ষেত্রে অল্প দিলে হবে, মানে একই ট্রিটমেন্ট চলবে, তাতে দুটো দুটো গাছই কিন্তু আপনার একেবারে একই জায়গায় আসবে। এইটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছকে সুস্থ সবল থাকবে এবং গাছকে কিন্তু গাছের গ্রোথ হবে, ঝাড় তৈরি হবে, ঝাড় হয়ে ফুলটা বড় হবে, ফুলটা আসবে। এই যেমন এই ফুলগুলো আসছে, এই ফুলগুলো কিন্তু ছোট হয়ে যাবে, খাবার নেই বলে। এই গাছটা খাবার কম আছে, দেখুন পাতাগুলো দেখুন ঠিক মতো নেই, আমি নিজেই যত্ন নিতে পারিনি রাগের চোটে, বা করিনি আর কি। তাহলে এইটা কিন্তু এই কুড়িটা তখন আরো মোটা হবে, বড় হবে, ফুলটা বড় হবে। কেন গাছের মধ্যে মার যদি মার যদি শরীরে খাওয়া না থাকে তাহলে বাচ্চা বড় হবে কি করে? তাহলে এইটা যদি বলতে পারে ঠিক আছে, কিন্তু খাবারটা কিরকম করবেন, খাবার দিতে বলেছি বলে অতিরিক্ত এক গাদা খাবার দেবেন না, তাতে গাছের ভালো থাকবে না। গাছ যতটা ভালো থাকবে ততটাই। আর একটা কথা আপনারা অনেকে জানেন, এই গাছটা কিন্তু দীর্ঘদিন ধরে বাঁচে, বছরকে বছর, মানে এক বছর ফুল হয়ে গেলে মরে যাবে তা না, দীর্ঘদিন ধরে বাঁচে। অনেকে এত বড় বড় ঝাড় হচ্ছে, একসঙ্গে পনেরো কুড়িটা ফুল ফুল ফুটেছে, এরকম দেখা গেছে। আমার থেকে নিয়েই করেছে, তারা খুব ভালো ভালো ফুল করেছে, মানে করুন পুরো একসঙ্গে পনেরো কুড়িটা অবধি ফুল ফুটেছে দেখে দেখে দিয়েছি, একদম পুরো চন্দ্রমল্লিকার মতো ঝাড় উঠেছে। সেই জন্য কি করতে হবে আপনাদের কিন্তু মাসে কিন্তু একবার করে হিউমিক অ্যাসিড এটা কিন্তু দিয়ে যেতে হবে শেকড়কে ভালো রাখার জন্য। ম্যাগনেসিয়াম সালফেট এটাও দেবেন। আজ কোনো কারণে দেখবেন গাছ ঝিমোচ্ছে, পাতা ঝিমোচ্ছে, এরকম যদি কোনো গাছ দেখা যায় তাহলে কি করবেন, সব থেকে ভালো ওষুধ হচ্ছে একদম প্লেন ওষুধ একটা জিনিস, H two O two, hydrogen peroxide. এটা এক লিটার জলে মানে ছয় থেকে দশ এম এল এটাকে দিয়ে গাছে দিয়ে দেবেন। মাসে যদি একবার করে হাইড্রোজেন পারঅক্সাইড দেন গাছ খুব ভালো থাকবে। যে কোনো গাছ ক্ষেত্রে এইচ টু ও টু খুব কাজে লাগে, আমরা কিন্তু ব্যবহার করি, সবাইকে ব্যবহার করি। আপনাদের যেসব কথাগুলো বললাম এগুলো তো কেউ বলে না, বলি দেখাওনি। একদম যেটা বাজারে পাওয়া যায় হাইড্রোজেন পারঅক্সাইড, এটা কিন্তু সারের দোকানে পাবেন না, যে কোনো ওষুধ মানে মানুষের ওষুধের দোকানে পেয়ে যেতে পারেন, পেয়ে যাবেন। এটা কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড, এটা খুব কাজে লাগে। এটা অনেকের বাচ্চাদেরও কান পরিষ্কার করার কাজে লাগে। আমাদের যদি নখের গোড়ায় ময়লা পড়ে বা কোথাও কেটে গেছে, ঘা হয়ে গেছে, সেখানে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ঘষে দেবেন, একদম দেখবেন পরিষ্কার হয়ে গেছে। বীজগুলি বীজগুলি উঠে ময়লা কেটে পরিষ্কার হয়ে যায়। এই হাইড্রোজেন পারঅক্সাইড আমরা কি করবেন, মাসে প্রথমে যদি গাছ ঝিমায় তাহলে গোড়ায় দেবেন, নাহলে মাঝে মাঝে মাসে একবার করে আপনারা গাছে স্প্রে করে দেবেন। যখন স্প্রে করে দেবেন তখন যেন ধুয়ে যেন গাছে গোড়া অবধি চলে যায়, গাছে গোড়া অবধি চলে যায়। এটাও কিন্তু অনেকটাই কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড যখন স্প্রে করে দেবেন তখন কিন্তু গাছের একটা যে কিছু কিছু পোকা মাইটে ওটাও কিন্তু নেমে নেমে চলে যাবে। আর একটা কথা হচ্ছে, যারা ছাদে গাছ করছেন তাদেরকে বলে রাখি, এরপরে একটা ভিডিও করে দেবো। সেটা হচ্ছে জলের ব্যাপার। জলটা বিরাট ব্যাপার। সেই জলটাকে কীভাবে ভালো করবেন, শোধন করবেন, আর কি পরিমাণ থাকবে জলের মধ্যে, কি কি থাকবে, সেটার ভিডিও আমি আপনাদের শীঘ্রই করে দেবো। জল নিয়ে একটা সমস্যা আছে। জল আমরা যদি পুকুরে জল ব্যবহার করি, জল তুলে আমরা মোটরের মাধ্যমে গাছে দিই, আমাদের সমস্যাটা কম। যারা ট্যাঙ্কির জল, কর্পোরেশনের জল, মানে ডিপ টিউবওয়েলের জল ব্যবহার করছেন, তাদের ক্ষেত্রে একটু কিন্তু সমস্যা হবে। গাছের কিন্তু একটা পাতার সমস্যা হয়, পাতা হলুদ হয়ে যায়, পাতা লালচে হয়ে যায়, গাছ কুঁকড়ে যায়। এটা কিন্তু জলের ব্যাপার। জলের পিএইচটার ব্যাপার আছে। সেই পিএইচ জলের কীভাবে ভালো থাকবেন, জল কীভাবে ভালো করে গাছকে দেবেন, সেইটা নিয়ে ভিডিও এর পরবর্তীকালে আপনাদের আমি দিয়ে দেবো। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যারা ফোন করছেন তাদের কাছে বারবার করে অনুরোধ করছি, দিনে এক দিনের বেলা ফোন করবেন না, সাতটা থেকে দশটা একবারই একটা ফোন, যে কোনো একটা নাম্বার থেকে আপনাদের একবারই কল করে রেখে দেবেন। দায়িত্বটা আমার, আপনাকে কি কল ব্যাক করা। বারবার করে ফোন করবেন না। আমি এমনও দিন দেখেছি, আমি একটা ফোনে কথা বলছি, একজন দেখি পর পর করে যাচ্ছে, তিনবার চারবার করে রিং করে যাচ্ছে। এটা করবেন না। আপনার যেরকম দরকার আছে, আমারও কিছু দরকার আছে, আমার সঙ্গে যে কথা বলছে তারও কিছু প্রয়োজন আছে। সেই কলটা শেষ করার পর আপনার কলটাকে নেবো বা কলটাকে রিং ব্যাক করবো। সেই জন্যে এই অধৈর্যটা হবেন না। যখন এইগুলো দেখেছেন, আমি তো করছি, আপনাদের প্রচুর ফোন নিচ্ছি, যেমন সেটা বাইরে অন্য স্টেট থেকে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, সব দেশ স্টেট থেকে ফোন নিচ্ছি। তাহলে আপনাদের আমি যখন এই সাহায্যটা করছি, আপনাকে একটুখানি আমার সঙ্গে সহযোগিতা করুন। আপনি আপনাদের কল ব্যাক করছি, যতদিন আমি সুস্থ থাকবো কল ব্যাকটা করবো, জানি না কতদিন করতে পারবো, কিন্তু করছি, কিন্তু এইটা মনে রেখে কল ব্যাকগুলো করবেন। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকে এই পর্যন্তই।